হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব। আর এটা আমার প্রথম আচার বানানোর এক্সপিরিয়েন্স, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি আমগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে খোসা সহ আচার। আর একটা জিনিস খেয়াল করতে হবে, প্রত্যেকটা টুকরোর মধ্যে যেন সিট্টি থাকে। তা লবণ, পানি আর ভিনেগার দিয়ে আমটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এরপরে একটু ছাদে রোদে শুকাতে দিলাম। আপনাদের কাছে যদি এই অপশন না থাকে তাহলে একটা শুকনো রুমাল দিয়ে আমের গায়ের পানিগুলো শুকিয়ে নিতে হবে। মোট কথা পানি থাকা যাবে না। এরপরে আমি এখানে সরিষা বেটে নিচ্ছি। সরিষার এখানে সাদা সরিষা এবং কালো সরিষা দুটাই ইউজ করেছি। আর দশ বারোটা শুকনা মরিচ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। আর কিছু রসুন বাটা দিচ্ছি। রসুনটা আমি লবণ দিয়ে বেটে নিয়েছি, এজন্য এক্সট্রা লবণ দিলাম না। এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি আর তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে, ঠিক এরকম হবে কনসিস্টেন্সিটা। তারপরে একটা কড়াই নিয়ে এতে আমি হাফ লিটার মতো সরিষার তেল দিচ্ছি। এটাতে অনেক তেল লাগে, মানে নর্মালি এটা কিন্তু ঝাল তেলের আচার। তারপরে কিছুক্ষণ তেলটা গরম হলেই যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে তেলটা যেন অনেক বেশি গরম না হয়। বেশি গরম তেলে দিলে মশলাটা পুড়ে যেতে পারে, তখন আসল ফ্লেভারটা আর পাওয়া যাবে না। তারপরে আমি আস্তে আস্তে করে যে আমগুলো শুকিয়ে শুকাতে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমগুলো এরকম সুন্দর করে আস্তে আস্তে নেড়ে পুরো মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং পুরো প্রসেসটাই কিন্তু অল্প আঁচে করতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এমনভাবে সিদ্ধ করেছি যেন আমের গা থেকে সিট্টিটা খুলে না যায়। তারপরে এখানে আমি দুই চা চামচ চিনি দিয়েছি। এটা যেহেতু ঝাল আচার, বেশি চিনি ইউজ করছি না, চিনিটা শুধু দিলাম যেন আমের যেই কষ ভাবটা থাকে সেটা চলে যায়, বাট আমের আচারটা মিষ্টি হবে না। এরপরে এরকম হলে নামিয়ে নিতে হবে। আর এটা ঠান্ডা করে জাস্ট এভাবে আমি বয়মে ঢুকিয়ে দিয়েছি। আচারটা কিন্তু খুব মজা হয়েছে খেতে, মশলাগুলো একদম মাখা মাখা খুব সফট হয়েছে। এই আচারটা বানাতে কিন্তু একদমই খুব কম সময় লাগে এবং খুব কম কষ্টেই বানিয়ে ফেলা যায়। সবচেয়ে বড় কথা, রোদের খুব একটা প্রয়োজন হয় না। সো বানিয়ে দেখবেন কিন্তু।